নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি কাঁকড়া রান্না করব। তেল দিয়ে দিলাম কড়াইতে, জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আলু ছেড়ে দিলাম, ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আলু। আলুটাকে একটু ভেজে নেব। টমেটো, জিরে, ধনের গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আলু ভাজার ভিতরে, আর একটু তেল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে সব মশলা একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি কষবো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখো কাঁকড়াগুলো আমি কেটে ছাড়িয়ে নিয়েছিলাম আগে থেকেই, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ছোট ছোট কাঁকড়া আমি দিয়ে দিলাম মশলা কষানোর ভিতর। আমি ভালো করে এবার কাঁকড়াটাকে কষিয়ে নেব। কষিয়ে আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা, কাঁকড়াগুলো পাওয়া যায় না, অনেক দিন পরেই কাঁকড়া পাওয়া গেছে। এই কাঁকড়া দিয়ে অনেক রকমের রেসিপি করে খাওয়া যায় যদি সেইভাবে রান্না করতে পারে। তা আজকে আমরা পেয়েছি, লাউ ঘরে ছিল না, তাই আমরা এইভাবেই রান্না করলাম, কারণ এই লাউ দিয়েও খাওয়া যায়। এটা কষানো হয়ে গেছে, রান্নাও আমার কমপ্লিট হয়ে গেল। গরম মশলা দিয়ে এবার আমার রেসিপি হয়ে গেল, নামিয়ে দিলাম। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, যদি ভালো লাগে একটা comment করো। টাটা, নমস্কার, ভালো থেকো।